আজকে পুরো পরিবার মিলে সুইমিং ক্লাবে ঘুরতে গেলাম। আমরা এদিকে ওদিকে ঘুরলাম আর ভাই সাঁতার কাটলো। আসসালামু আলাইকুম, welcome to SFS vlog. কেমন আছেন সবাই? এই সুইমিং ক্লাবটা আমাদের বাসার কাছেই, অটোতে 5-10 মিনিটের রাস্তা। এই সময় বৃষ্টি হচ্ছিল, একটু আগে জোরেই আসছিল, এখন কমে গেছে। আমি তাই যে ছাতার নিচে দাঁড়িয়ে আছি। হালকা হালকা বাতাস হচ্ছিল, তাই অনেক সুন্দর লাগছিল। আমরা যখন যাই তখন পুরো সুইমিং পুলটাই ফাঁকা ছিল, পরে লোক আসছিল, ভালোই হয়েছে। আমি আরামায়েশে ছবি তুলতে পারছি, ভিডিও করতে পারছি। হি হি।
এটা কি?
এই গাছটা অনেক সুন্দর দেখেন। আর এটা হচ্ছে সুইমিং পুলের বাইরের অংশ। এখানে কয়েকটা লাল শাপলা ফুল আছে। ওই যে শাপলাগুলা। আর এই যে সেই গাছ যেটা ভিতর থেকে দেখাইছিলাম। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ফিয়ামানিল্লাহ।